যাদবপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষামন্ত্রী ব্রাত্য উপর হামলার প্রতিবাদে মালদায় গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় ওই কুপা সহ ছাত্রছাত্রীদের প্রতিবাদ মিছিল এদিন গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় থেকে একটি বিশাল মিছিল বের হয় শহর পরিক্রমা করার পর মিছিলটি শেষ হয় মালদা শহরের প্রাণ কেন্দ্র পোস্ট অফিস মোড় এলাকায় এই মিছিলে পাওয়া মেলান কুপার শিক্ষক শিক্ষিকা সহ ছাত্রছাত্রী ও কর্মীরা

네, 맞아, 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 맞아 দ <imitation> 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 যেভাবে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এস পায়ের হারমাদ বাহিনী আমাদের শিক্ষামন্ত্রীর উপর হামলা চলায় এবং সেখানে ওয়েব ওয়েবক্রুপার যারা সদস্য ছিল তাদের মারধর করে তার সাথে আমাদের যাদবপুর বিশ্ববিদ্যালয়ে শিক্ষাবন্ধুর যে কার্যালয় সেই কার্যালয় ভাঙচুর করে আগুন লাগিয়ে দেয় তার আজকে তীব্র প্রতিবাদ জানাতে আমরা তৃণমূলের শিক্ষা সেল থেকে পাঁচটি সংগঠন তার মধ্যে আমাদের হচ্ছে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি থেকে আমরা মালদা জেলার যত গৌরবঙ্গ বিশ্ববিদ্যালয় সহ যত কলেজ রয়েছে সমস্ত কলেজের শিক্ষাকর্মীরা আজ মালদা শহরের রাজপথে এক প্রতিবাদ এবং দীক্ষার মিছিল জানাচ্ছে আজকে আমরা আমাদের সম্মানীয় শিক্ষামন্ত্রী তথা আমাদের কুপার প্রেসিডেন্ট এবং শিক্ষা সেলের প্রেসিডেন্ট অধ্যাপক পাত্র বসুর উপরে যাদবপুর ক্যাম্পাসে যে নির্লজ্জভাবে আক্রমণ হয়েছে এবং আমাদের অধ্যাপক সমাজও আক্রমণ হয়েছে তার প্রতিবাদস্বরূপ আমরা আজকে এই দীক্ষার মিছিল আয়োজন করেছি এবং আমাদের শিক্ষাবন্ধু বই এবং ছাত্র বয়স আমাদের শিক্ষাবিদ যারা আছে সবাইকে নিয়ে আমরা একটা দীক্ষার মিছিল আয়োজন করছি এটা আমরা এখান থেকে আরামভর যাব সেখানে আমাদের এই মিছিল সমাপ্তি হবে এইভাবে আমরা এই প্রতিবাদটা জানাচ্ছি কারণ হচ্ছে আমরা আমি সেখানে ছিলাম দেখেছি যে আমাদের একটা জেয়াল মিটিং ডাকা জেয়াল কনভেনশন ডাকা হয়েছিল সেই কনভেনশনটাকে ওনারা বাঞ্চাল করার জন্য বাম এবং অতি বাম সক্রিয় যে সমস্ত ছাত্ররা সেখানে একটা বিশৃঙ্খলা তৈরি করে এবং শিক্ষামন্ত্রী যখন ওনাদেরকে ডেপুটেশান দিতে বলেছিলেন তারা ডেপুটেশান না দিয়ে শিক্ষামন্ত্রীকে শারীরিকভাবে হেনস্থা করা এবং শিক্ষক সমাজকে কলুষিত করার একটা প্রয়াস চালিয়ে গেছে তার তার প্রতিবাদস্বরূপ আমরা আজকে এই মিছিলে ডাক পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম ভৃহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা ভাগ্যগণনা কোষ্ঠীবিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স